আঙ্কেল, এই বাপ ছেলের যে সম্পর্কটা, হৃদয় বিদারক যে ঘটনা, এটা আসলে আপনারা কি বলবেন? এই আপনাদের
এটা তো মনে করেন বিলাল মুন্সি যে ঢাকা বাসা বাড়ি করে থাকতো পরিবার নিয়ে, মা বাপ নিয়ে, বাপ আছিল ওমান, তো এইতে অ্যাক্সিডেন্ট করে মারার পরে তার বাপ ওমান থেকে সাথে সাথে টিকিট কেটে ঢাকাইয়া পুষছে। ঢাকার থেকে আবার আমরা গ্রামে আসে, আসার পরে আমরা তারকে সবাইকে নিয়ে মাটি দিলাম, জানাজা দিলাম। তো এই খুব আন্তরিক ভালোবাসা ছিল বাপের ছেলের প্রতি। তো এই কারণে মনে করেন যে ঢাকা ইয়া ওমান থেকে টিকিট কেনার সাথে সাথে দেশে আসা ছেলেকে দাফন খান করে আর কি।
এই যে বাবা ছেলের যে সম্পর্কটা অটুট, এই সম্পর্কটা প্রতিটা পরিবার, প্রতিটা বাবা ছেলের মধ্যে থাকাটা উচিত বলে কিনা সেটা কিভাবে?
হ্যাঁ, এটা তো উচিত, এটা উচিত ঠিকই। ছেলের মতন ছেলে হলে আন্তরিক বাবার টান থাকবো না কেন? অবশ্যই থাকবো।
এই বিষয়টা নিয়ে আপনারা কতটুকু শোকাহত?
অনেক সপ্তাহ আমরা পালন করছি, অনেক এটা নিয়ে আমার বাইরের করে বাতিজা।
অনেক সুখ হতো। ওনার বিলাল মুন্সি বলছেন যে ওনার বাবাকে উনি দেশে রাষ্ট্রে দিয়ে পাঠাইবে, উনি বিদেশে যাইয়া ওনার বিদেশে যাওয়ার জন্য এই ওনার বাবা এই
পাসপোর্ট।
আপনার এই ইয়ার পাসপোর্ট মনে করেন যে বিশাল মানে অনেক অনেক আয়োজন করেছে। ওনার মানে ছেলে বলছে, বিলাল হোসেন বলছে যে বাবা আমি যদি মানে ওখানে যাইতে পারি তো আপনার দেশে পাঠা দিব, আপনারা মানে রাষ্ট্রে থাকবেন। এত মানে গভীর এদের মানে ভালোবাসা ছিল মানে বাপ ছেলের মধ্যে নেই।
আসছিল।
এই ছেলেটা এলাকাতে আপনারা কি হিসাবে জানতেন ছেলেটা কতটুকু সুন্দর?
খুব খুব ভালো ভালো ছিল, খুব অমায়িক ছেলে ছিলেন, খুব ভদ্র ছিলেন।
ও বাচ্চা থাকতে গেছে খুব অমায়িক ছেলে। এমন ব্যক্তি কোনো কিছু দেখতো না। হাবিব মুন্সির নাতিপুতিরা বা মানে খুরশেদের ছেলে।
তো এই বিষয়টা।